বলছি কি কাকা, আমি যে বাড়িটার মধ্যে আছিলাম, দরজা খুললে আইফেল টাওয়ার, জানলা খুললে স্ট্যাচু অফ লিবার্টি, আর বাড়ির পিছনে নায়াগ্রা ফলস। দুপুরবেলা ওই জায়গায় সাঁতাইতাম, গোসল করতাম। তাই নাকি? ওরে বাবা রে বাবা,
কিন্তু আমি তো শুনছি আইফেল টাওয়ার হইতেছে এক দেশে, আর স্ট্যাচু অফ লিবার্টি হইতেছে আরেক দেশে, আর ওই নায়াগ্রা ফলস তো বহুত দূরে।
আরে কি কইতাছো, এত পিঠা কি খাওয়ান যায় নাকি? মাত্র খায়া দেয় উঠছি না মা।
আমি নিজে হাতে বানাইছি, একটু খায়া দেখেন ভালো আছে।
কও কি নিজের হাতে বানাইছো? তাহলে তো সব আমি খামো, তাও কিন্তু দিও না।
বাবাজি, বিদেশের পরিস্থিতি কেমনে? মানে এখনো কি যুদ্ধ চলতেছে?
আরে যুদ্ধ তো যাচ্ছে ইউক্রেনে, আমি তো আছিলাম লন্ডনে।
ও লন্ডনে, লন্ডনে তো রানী থাকে তাই না?
হ্যাঁ তো মরে গেছে গা।
হয় হয়, বড় ভালো লোক ছিল।
ওই রানীর চল্লিশের সময় লন্ডনে পুরা লন্ডনের মানুষের দাওয়াত দিয়ে খিলাইছে, হাই ফাই খাওয়ান। ওরে বাবা রে বাবা।
মানে অনেক টাকা খরচ করছে।
না, কোনো টাকা খরচ হয় নাই, খালি ডলার খরচ হয়েছে। ওই রানীর একটা নাতি আছে হ্যারি, হ্যারি বিয়া করছিল একটা, আহারে এমন বিয়া করছে জীবনটা ছারখার। এখন তো দুঃখে কষ্টে দেশেই থাকতে পারে না, নিরুদ্দেশ হয়ে গেছে।
কেলা
ওই যে গ্যাঞ্জাম লাগছে আর কি।
বুঝছি, বাবা মার মত ছিল না। এখনকার ছেলে পেলে বাবা মার মতে কিছুই পছন্দ করে না। বাবা মা যা পছন্দ করে ওরা তা পছন্দ করে না। আমার রানী কইছে আমার বাবা যেইখানে বিয়ে দিবে আমি এইখানে বিয়ে করব।
রানী খুব লক্ষ্মী মাইয়া, যেমন রূপে তেমন গুণে। আপনার মায়েরা কইলাম আমার খুব পছন্দ।
ভাবি, আমি বাবাজির জন্য কিছু গিফট লয়েছি।
জি, কি কইতেছেন ভাইজান, এত কিছু আনার পরে আবার গিফট?
কিছু না,
এইটা বেশি বেশি হয়ে গেল না?
কিছু না ভাবি, সামান্য কিছু। এই যে আইফোন। বাবাজি,
আইফোন ফিফটিন নাকি? আয় হায়,
আমি একটু নিজে হাতে ঘড়িটা পরাই দিতে চাই, রোলেক্স ঘড়ি।
হ্যাঁ কি দরকার আছে, কি করে না করে। ঠিক আছে ঠিক আছে, আমি পড়ে লইতেছি।
দামি আছে, স্বর্ণ দিয়ে বানাইছি নি।
আছে মানে
খা ফালাইস না, দেখ দেখতে দিচ্ছি।
ও দেখছি, সুন্দর সুন্দর।
কিছু জামা কাপড় লয়েছি।
কি করছেন ভাইজান আপনি?
এত জামা কাপড় তো শেষ করতে আমার দুই মাস লাগে যাবো গা।
কিছু না, আরো দিমু আমি।
আরো দিতে পারে।
তো সবাই রে দাও, মিষ্টি মুখ করাও না সবাই রে।
ওই তোরা কেডা খাবি খা না।
ল ল ল ল খা, জমতে পারস খা ল।
আহো আহো, এই মাঝখানে রাখো।
কি গরু গাড়ির মতো ধাক্কা ধাক্কা আনতে স্টার্ট দিয়ে আনলে তো হয়।
এত
এই এইটা নতুন বাইক, আমার সম্রাটে প্রথম উঠবো, এর আগে কেউ উঠবার পারবো না।
সাবধানে রাখছিস তো, ময়লা ময়লা লাগে নাই তো? হ্যাঁ,
মলে লাগিয়া গেছে গা।
ভয় লাগবে কেন? চাকা কি
তোমরা এখানে কি করতেছো?
তোমরা এখানে কি করতেছো?
আরে আমরা এসে গেলাম, সেটা তোমার এরকম কি লেগা?
আরে আমারে জিগাও কেন, আমরা কি করতেছি?
ও আমি তো বিষয়টা বুঝবার পারছি, উপহার আনছো, জামা কাপড়, আইফোন। হ্যাঁ, তুমি না কইলে কি হইব আনিস মিয়া, সব খবর আমার কানে আ পড়ে, বুঝছো? আমারে দাহ, আমার মাইয়ারে দাহ, আমরা আনছি কি? হ্যাঁ, বাঘ বাঘ তিন লক্ষ টাকা নগদ দিয়া বাইকটারে আনছি। যে মনে করো যে বাইকের চাবিটা সম্রাটের হাতে দিব না, তখন ওই তোমাকে আইফোন ঠাস করে ছেড়া দিব। হ্যাঁ, খুব করে চাবিটা ধরে নেবো।
যত বড় মুরদ নাই তত বড় কথা।
সেইটা তুমি কি কইলা? হ্যাঁ, বুঝবার পারছি, আসলে এইরকম দামি জিনিস তো উপহার দেওয়ার ক্ষমতা তোমার নাইকা।
শোনো, আমি দিলে চার চাকার গাড়ি দিব, তোমার মতো দুই চাকার সাইকেল দিব না।
এটারে সাইকেল কইলা? আম্মু জান দেখছেন কি কইছে? হ্যাঁ, আরে এটা মোটর সাইকেল, মোটর সাইকেল বাইক, নগদ তিন লক্ষ টাকা দিয়ে আনছি।
এটা বাইক, এটা দুই চাকার সাইকেল।
থাক আব্বা জান, এগুলোকে কথা কয়ে আমাকে মুখ নষ্ট করার কোনো দরকারই নাই। চলো আমরা বাড়ি যাই।
যাও যাও বাসায় যাও গা, সকাল সকাল আইছো নির্লজ্জের মতো। শুনো, গাছে যতই বেল পাকুক কাউয়া কোনোদিন সেটা খাইবার পারে না।
এই মমতাজে, তুই কারে খাওয়া কইলি রে? তুই তো একটা পেঁচা, অলুক্ষুনে পেঁচা।
আমি অলুক্ষণে না, তুই অলুক্ষণে।
আমি জানুইছে আমরা তো আইছি একটা শুভ কাজে, শুভ কাজের আগে এরকম কাজ করণটা উচিত হইব না। আমরা যে কাজে আইছি আমরা সেই কাজটা সাইরা লই।
খালি তুমি কইলা দেখা আব্বাজান ছাইরা দিলাম।
নাহলে কি করতি? হ্যাঁ আব্বা জান চলো তো, এগুলোকে কথা কয়ে।
কি করতাম দেখতি, কথা কি কম কইছস?
আহো মা আহো,
এই তুমি খাড়া রইছো কে? চাবি দাও। টাকাটা কত দেওয়া হয়েছে, আবার খাড়ায় থাকো কে? যাও
জগা, আহো মা আহো, শুভ কাজে যাইতাছি, অহন কাজ করার দরকার নাই, আহো।
মিষ্টি খাওয়া হইব। চলেন আব্বা, আমারে দেন একটা।
বলছি কি কাকা, আমি যে বাড়িটার মধ্যে আছিলাম, দরজা খুললে আইফেল টাওয়ার, জানলা খুললে স্ট্যাচু অফ লিবার্টি, আর বাড়ির পিছনে নায়াগ্রা ফলস। দুপুরবেলা ওই জায়গায় সাঁতাইতাম, গোসল করতাম।
তাই নাকি? ওরে বাবা রে বাবা, দেখছি।
কি কইতাছো? কিন্তু আমি তো শুনছি আইফেল টাওয়ার হইতেছে এক দেশে, আর স্ট্যাচু অফ লিবার্টি হইতেছে আরেক দেশে, আর ওই নায়াগ্রা ফলস তো বহুত দূরে।
মমতা চাপা, এটা কি করলেন আপনি? হ্যাঁ, বেটারা হাজার হাজার কেজি লোহা কিনা একটা খাম্বা বানাইছে, এটা আপনি দেখছেন? হ্যাঁ, আর কোন জায়গায় পাহাড় ভাইটা পানি পড়ে ওটাতে গোসল করছে, আপনি এটা চিনেন? হ্যাঁ, না বুঝা সারা জীবন তো পুরান ঢাকার গলির ভিতরে রয়েছেন, আপনি সব করতে চিনবেন?
আরে ঠিকই কইছে বাটা, তুই বুঝা পারস নাই, ওই বুঝে নাই কে। হয়েছে কি, আমি তো একবারই গল্প করি নাই কে, আমি যে বাড়ি ছিলাম ওই বাড়ির দরজা খুললে আইফেল টাওয়ার। আবার ওই যে আমাকে ইউনিভার্সিটি থেকে পিকনিকে গেছি যে, ওইখানে যে বাড়িতে আছিলাম ওই জানলা খুললে স্ট্যাচু অফ লিবার্টি। আবার আরেক পিকনিক আরেক দেশে গেছি, ওইটার পিছনে নায়াগ্রা ফলস। মনে করেন যে ইউনিভার্সিটি থেকে পিকনিকে এত জায়গায় গেছি, এত দেশে, প্লেনে ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে গেছি গা। আমি এত প্লেনে উঠছি এতবার, সারা জীবনে এতবার রিক্সাও চড়ি নাই জানো।
তো বাবা আমগো এই জায়গায় তো এত প্লেন নাই কা, তোমার তো চলাচলে দেখতেছি বহুত অসুবিধা হয়ে যাবো।
সমস্যা তো ওই বই কাকা, অনেক অ্যাডজাস্ট করে লন লাগবো, কি আর করার।
অবশ্য আমার ক্ষমতা নাই, এই ক্ষমতা থাকলে আমি তোমার একটা প্লেনের চাবি গিফট করতাম। জগ্গা অহন যেটা পারতাছি না এটা কই এত কোনো লাভ নাই কা। এই যে লও, আরে ল, হাতের ওই আইফোনটারে ফালা দিয়া এইটারে ল, তোমার লাইকে আনছি ল।
সুন্দর চাবি। কি এর চাবি মা?
আরে না বাইকে।
বাইকের চাবি নাকি?
হ্যাঁ তোমার আছে বা জানা আছে, এইটা তোমার লাগে ছোট্ট একটা উপহার।
বাইক কই?
আমার সব কিছু মনে আছে কইলাম, ওই যে বিদেশ যাওয়ানোর আগে যে তুমি আক্ষেপ কইরা কইছিলা না, ভাই জানতো আমার সেই বাইক তোমারে কিনা দেয় নাই। আরে ভাই যাই দেন না তো কি হইছে, আমি দিছি। ভাই জান দেওয়া আর আমি দেওয়া সমান কথা, তুমি তো আমার পোলার মতো।
মা কি দরকার ছিল কাকা বাইকের চাবি চাবি দেওয়ান? মানে
আরে ব্র্যান্ড নিউ।
মানে মানে কেমন দেখায় না বাইকটা?
বেশি বেশি হয়ে গেল না?
কেমন দেখাইবো? বাইকটা অনেক সুন্দর, আমি নিজে দেখা কিনছি, খুব সুন্দর।
আরে বাইকটা কেমন দেখায় ওইটা কই নি, মানে যে বাইকটা আমারে দিলা বিষয়টা কেমন না,
ভাইজান এই সবের কি দরকার ছিল?
ভাবি সাহেব আপনি একদম কথা কইবেন না। আরে এইটা তো সামান্য উপহার, আপনি কইলে বাড়তি যা যা লাগবো সব কিছু দিমু, লগে আমার মাইয়ারাও দিয়া দিমু।
আব্বা জান আপনি কতক্ষণ, আমি যাই না, আমার খুব সাউন্ড করতে চাচ্ছি।
আর একটু বয়ে যাইতে একটু
এই দেখছেন ভাবি সাহেব, হ্যাঁ আমার মাইয়া কেন শর্মাইছে, শর্মায়া লাল হয়ে কিন্তু চলে গেছে গা। ভাবি সাহেব তাহলে ওই আমরাও আজকে আহি। হ্যাঁ
আরে কি কথা, যাবেন কেলা, দুপুর হয়ে গেছে না, খাওয়া দাওয়া তারপর যাবেন।
আরে চাচা এটা কি কন, ওই যে একটু আগে তো রানী আপার বাপে ছিল, সত্তর পদের পিঠা মিষ্টি কলা বিস্কুট সব দিয়ে গেছে, পেট ভরে খেয়ে যান না।
ভাবি সাহেব আমি কিন্তু আগে এই বিষয়টা আজ করবার পারছি বুঝছেন, ওই সব নোংরা হাতের পিঠা পুঠা আমিও খাবো না, আপনারাও খাই না বললাম বুঝছেন, সমস্যা আছে, আমি আজকে আসছি তারপরে আসসালামু আলাইকুম।
আচ্ছা আগে। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
চাবিটা দে না বেটা। দেখছো মা, আব্বা আমার জীবনে বাইক কিনে দিল না, সোনা চিনলো না, ঘরে যে সোনা আছে আরেকজনে চিনলো, বাইক নিয়ে আইছে আমার লিগে।
ওইছি তো আব্বাজান করে কিন্তু।
আজকের দিনটা খুব ভালো, আইফোন পাইছি, বাইক পাইছি, পান খাবো, চারজনে এক লগে উঠুম।
আর চাচি পোলাওটা কি খাবো না?
আরে পোলা পর আগে বাইক দিয়ে ঘুরে হ্যাঁ বেটা।
আয় হায়, কি জিনিস দিছে রে সে।
কি বাঁকা গেলা?
তুই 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 আমার আগে উঠছিস কে? আমি বলবো না, সর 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 যা।
আরে ভাই আমি হুক না মানুষ ভাই, আমি মাঝখানে বই, জোরে পাতা চাইলে পড়ে যাবো কিন্তু।
না আমার পয়সা দে বেটা, আমি কি ট্যাঙ্কির উপর বলব নাকি?
তোর উঠানের দরকার আছে, তুই পিছিয়ে পিছনে থাক, আইগাই থাক।
আবে ওই কিরে, তোরা সবথেকে বাড়িতে কি করছ?
চাচু মিলা এক ব্যাগে উঠে লাগে চারে করতেছে, আমরা ধাক্কা দেন পিছন থেকে।
এই বেটা, আমি ধাক্কা দেবো তোরে?
কিসে
হ্যাঁ, বিতলামির জায়গা পাস না। এই বাইক কার? হ্যাঁ
ভাই কত লাগে বাইক কার?
সম্রাট ভাইয়ের, সম্রাট ভাইয়ের।
কি? হ্যাঁ হ্যাঁ, তুই আবার আমার টাকা মারছস? আমার টাকা মাইরে আবার তুই বাইক কিনে আলাইছস?
তোমার টাকা আছে কত যে তোমার টাকা খসামো? গিফট পাইছি
কেটা গিফট করছে তোরে?
মমতাজের বাপে দিচ্ছে ব্র্যান্ড নিউ বাইক, আর তো রানীর বাপে দিচ্ছে আইফোন আর রোলেক্স ঘড়ি। দেখা দেখা।
বুঝা পারছি, বেলাজ মহিলা মাইনসে খয়রাতের মাল দিয়া গেছে আর দাঁত কেলায় কইতাছে এগুলি দিয়া গেছে।
এই আইফোন।
সাফ সাফ করে দিতাছি, পোলা কি এগুলি তাফালিং করবো নি সারা জিন্দেগি? ওরে কইবা আজকাল থেকে কামাই রুজি শুরু করতে, নাইলে কইলাম ওর খবর আছে, এইবারের ভাত বন্ধ করে দিব আমি ওর লিগে।
পোলা আমার বিদেশ থেকে পড়াশোনা করে আছে আর আপনি বকাবাজি করতেছেন।
চুপ যাও, যেটা বুঝো না এটা নিয়ে কথা কইবা না। বিদেশে তো পড়াশোনা করে আইছে, সবতে জানে কেমতে আইছে। আজ পর্যন্ত এই বাড়িতে একটা টাকা দিছে তোমার পোলায়? একটা টাকা দেয়, উল্টা আমার টাকা সমানে খালি খসায় দিতেছে।
অবজেকশন আব্বাজান, বিদেশে অনেক পর থেকে দেখেন কি দেখাইতেছি, তিন লাখ টাকার বাইক আয় পড়ছে, দুই লাখ টাকার আইফোন আয় পড়ছে, গড়ি যে কত টাকা দাম কয়ে পাই না, আর উপরে যে খাওয়ান মাউন দিয়ে গেছে, তিন দিন খায় শেষ করা পারবেন না, সামনে আরো বহুত কিছু হবে, খালি দেখেন।
ও খয়রাতে মারল ফুটানি মারতেছস, তোর লজ্জা করে না? হ্যাঁ বেলাজ জানি কোনখানকার। আবে ওই তোরে যে এই বাইক ফোন গড়ি দিছে, কি লেগা দিছে এই খয়রাতি মাল? আমি বুঝি না মনে করছস? এগুলি হচ্ছে তোর অ্যাডভান্স যৌতুক। ওই মায়া দুইটা কোনোখানে গছাইতে পারতাছে না, হেল লেগা তোর মতো কুলাঙ্গারের কাছে গছানির লেগা এগুলি দিচ্ছে, বুঝিস না তুই? সাফ সাফ করে দিতাছি, তোমার পোলারে কামে লাগাও, নাইলে করলাম আমার ভাত এই বাড়িতে বন্ধ করে দিব আমি।
বাদ বন বাদ বন বাদ বন বাদ বন করে হ্যাঁ কে?
আচ্ছা যা কইছে কইছে, জানা হক বলতে মিলা ঘুরাই যা।
হ্যাঁ
বাপে কইছে পোলা তুই ভাত খাবি না, আবার কইছে বাড়িতে থাকবার পারবি না, মাগার তোর বাপে
খাবে না, থাকবার পারবি না, এরা জানে না আগামী দিনের ঠিকানা।
আগামী।
আব্বাজান, তোমার লাগে এই যে গরুর গোস্ত ভোনা কইরা নিয়ে আইছি। কি রে, তোরা কি মদ মদ খাইতেছস নি?
আরে ওই বিদেশ থেকে অ্যালকোহল আছে না, ওটা খাইতেছি, মানে তেরো পদের শরবত, মানে ফলের জুস দিয়ে যেটা বানাইছে ওইটা খাইতেছি।
ও অ্যালকোহল খাও খাও, বেশি করে খাও, মাগার মদ কইলাম ছুইবা না।
কি কোন চাচি, এটা আমাদের মনে হয় আমরা মদ খাই। মাংসটা লে না, লে লে চাচি খাইবেন একটু?
আর ফলের জুস তো খাইলে ঘুম ভালো হইব। ঠিক আছে চাচি।
গরুর কালা বোনা নিয়েছে আমার মা, খা ভালো লাগবো খা।
না জিনিসটা কিন্তু করা গোস্ত লেগে ভালো যাবো। একটা জিনিস আনছিস তুই, বুঝছস?
আমার একটু দে, অল্প দে, অল্প দে, ওই ওই ওই
দোষ, আমি মনে করছিলাম তুই বিদেশতে ফাঁকা আছিস, ফাঁকা। ওই যে লাকিসটা নিয়েছিস না, ওটার ভিতরে কিছুই নাই। তুই যে জিনিসটা নিয়েছিস এটা যদি শেষ হয়ে যায়, বিমান ভাড়া আমি দিব, তুই বিদেশ যেয়ে আবার লিয়ে আবি, আবার খাবো।
আরে বেটা, আমি কি এক বোতল নিয়ে আইছি? ছয় বোতল নিয়েছি, ছয় বোতল, ছয় ছয়টা বোতল খামো আর ফুর্তি করুম।
তাহলে ওই পুরো উড়ে যাইব।
তাহলে আর গুলা কই ওই কই আছে এটা কন?
শেষ করে একটা একটা করে তারপরে ভাববি।
শেষ কর, শেষ কর।
ওই যে
হুম হুম হুম।
খা।
বেশি খারাপ লাগতাছে চানাচুর খা।
কি হয়েছে মা, আবার কি লিয়েছ?
চাচি রে না কইলাম বাইক গিয়ে ঘুমান, আপনার বাতের ব্যারাম আছে, রাত জাগলে সমস্যা হইব। আবার আছে কে চাচি?
তরে না কইছি এবারের ভাত তর লিগা বন।
তো ভাত বন তাতে কি হয়েছে? আমরা তো কালা বোনা খাইতেছি, গরুর বোনা।
ওই চাচিদের চাচার মতো করে কথা কয়।
খাইবেন, টেস্ট আছে, টেস্ট।
অনেক টেস্ট তাই না? খারা আমার জুতার টেস্ট আরো বেশি মজা। আরে যাচ কই, যাচ কই, আরেকটা তো মোট চর তো মারাও পারুম না। তোরে আমি আগুয়াই দিই, আয় আয় আয়, তুই ডরাইস না, তোরে মাইরা মরুম নি আমি। ওই হারাম আবার আইছস তুই।
চাচা তো একটু কামা ছিল।